হ্যাঁ বাহার বাঁহার কাকা শলাম একে জানি তোমারে বাহার বাঁহার করে ডাকতেছে আরে কাকা যন্তনা নানানজন নানান কামে ডাকে কই যেন কথার যাওয়া যুখন আপনি কেমন আছেন আল্লা রাখছে ভালো আর বয়স তো কমাই নাই ভালো কত থাকুম কও সব মিলে মোটামুটি আছে আর কি কাকা আপনার নাকি এখান থেকে চলে যেতেছেন হয় এটা নিয়ে আমারও খুব মন খারাপ বুঝছো কি করুম কও সরকারি চাকরি করি হুকুমের গুলাম অর্ডার করছে জানতো লাগবোই কিন্তু এই পরিবেশ রেখে আমার যাইতে মন যায় না আমার মন হয় না যে এরকম শান্তি বাংলাদেশের কোনো জায়গায় আছে আমি তোমার চাষিরে কই রাখছিলাম এই জালু গাছ দেখছো না আমি মরলে এখানে দেয় আমার মাটিতে কাকা আপনার গেলে তো দিলটা খালি হয়ে যাবে আমার দিলটাও খালি ভিতরে খালি খা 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 করবো তারপরে যাওয়ান লাগবো আর যদি থাকনি লাগে তাহলে তো চাকরি বাকরি ফালাই থাকুন লাগবো আর চাকরি যদি ফালাই থাকে তাহলে থাক

বাহার বাহার হ্যাঁ তুমি হ্যাঁ নিচে যা ভুলে আস ভুলে আস ভুলো মাত্র সব ভুল হয়েছে আমি যে তোমার সামনে দাঁড়ায় আছি এটাই ঠিক আছে বুঝছো এর আগে আমার বয়স আমি যা কিছু করছি সব ভুল সব ভুল বিশ্বাস করে তুমি আমার মাফ করে দাও তুমি ফোনে আমার কথা কইতে চাও না রাগ করো তো আমি কেমনে কো ফোন রিসিভ করো করা করো না আমার কীরকম লাগে বলো তুমি আমি সারাটা রাত্র ঘুমাইতে পারি নাই তুমি যদি এরকম তুমি তো জানো তোমার সারা আমার অস্তিত্ব আছে কো তুমি তুমি সারা তো আমি জিরো তুমি এটা বুঝো না এই এখন আসতেছো এখন ভালো লাগতেছে এরকম যদি সব সবসময় থাকো তো বাবা বাবা বলে আর কোন দিন গান করো না কেন করোনা তুমি আমার সাথে এখানে জানতাম জান